মাঝে মাঝে মনে হয় ইউরোপে আশ্রয় চাওয়াটা ভুল হয়েছে। পরিবার নিয়ে আইছিলাম আশ্রয়ের লাগিয়া, তবে তারা রিজেক্ট করিয়া দিছে আমরা আশ্রয়ের আবেদন। একজন লয়ার নিছি, লয়ার খর যে না পাওয়ার সম্ভাবনাও বেশি।
জার্মানিতে আশ্রয় চাইতে এসেছিলেন এই বাংলাদেশি, কিন্তু পোহাতে হচ্ছে নানা ভোগান্তি। সেই তিক্ত অভিজ্ঞতার কথা জানালেও পরিচয় আড়াল রাখতে চান তিনি। তার বাড়ি বাংলাদেশের সিলেট জেলায়। বছর দেড়েক আগে স্ত্রী ও সন্তান নিয়ে ইউরোপের অন্য আরেকটি দেশ হয়ে জার্মানিতে আসেন এবং আশ্রয় চেয়ে আবেদন করেন। কিন্তু যে কারণ দেখিয়ে তিনি আশ্রয়ের আবেদন করেছিলেন তা গ্রহণযোগ্য নয় বলে তাকে জানানো হয়। কারণটা অবশ্য বলতে চাননি এই আশ্রয় প্রার্থী, তবে জানালেন এই সময়ে কী অভিজ্ঞতার মধ্য দিয়ে গিয়েছে তার পরিবার।
দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে ইউরোপের অন্য একটা দেশে জার্মানিতে আসছিলাম। অ্যাসাইলাম প্রসিজার চার পাঁচ মাস পরে, আমাদের ইন্টারভিউ নেওয়ার পরে ছয় পাঁচ সাত মাস পরে তারা রিজেক্ট করে দিছে। এখন একজন লয়ার দইরা এটার উপরে আপিল কইরা দিছে, লয়ার আপিল কইরা দিছে, এই প্রসেসেই চলতেছে এখন। প্রায় দেড় বছর থেকেও আছি আর কি ডয়চল্যান্ড, কিন্তু আর দেড় বছর দেড় বছরের মধ্যে বিভিন্ন ক্যাম্প ঘুরাইছে, আইজও ক্যাম্প তো খাইলেও ক্যাম্প, তো বিভিন্ন জাত খাবার খাওয়াইছে, ডয়চল্যান্ডি খাবার যা আমরা খাইয়া অভ্যস্ত নাই। এর বাদে বিভিন্ন লাখান বিভিন্ন ক্যাম্প বিভিন্ন মানুষের লগে থাকতে হয়েছে, আর কয়েকটা ফ্যামিলি মিলিয়ে একটা টয়লেট ইউজ করতে হয়েছে, একটা কিচেন ইউজ করতে হয়েছে। এখন একটা নির্দিষ্ট জায়গা দিছে থাকা লাগিয়া, তবে খাওয়ারও পয়সা দেয়, তবে একটা তো আর ইনো থাকার লাগিয়া হেল্প করতো নাই, তো কনফিউজ যে রিজেকশনের সম্ভাবনাও বেশি।
জার্মানি সহ ইউরোপের দেশগুলোতে বাংলাদেশিদের জন্য কঠিন হয়ে উঠছে আশ্রয় পাওয়া। এরই মধ্যে বাংলাদেশ সহ আরও ছয়টি দেশকে নিরাপদ দেশের তালিকায় যুক্ত করেছে ইউরোপীয় ইউনিয়ন। এই ঘোষণার ফলে বাংলাদেশের নাগরিকদের জন্য ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে আশ্রয় পাওয়া কঠিন হবে। নিজের অভিজ্ঞতার আলোকে এই আশ্রয় প্রার্থীও বললেন, বাংলাদেশিদের জন্য জার্মানিতে আশ্রয় পাওয়ার বিষয়টি বেশ কঠিন, আর তাই অনিশ্চিত এক ভবিষ্যতের দিকে তাকিয়ে আছে পরিবারটি।
আসল কথা হইল গিয়া বাংলাদেশে আসলে এমন কোনো অসুবিধা নাই যে তারা ইনো অ্যাসাইলাম দিত ডয়চল্যান্ড, তবে বাংলাদেশের অনেকে আইসা অ্যাসাইলাম করছে আমার জানা মতো, প্রায় সবারই রিজেক্ট করছে, কয়েকজনরা আবার দেশেও পাঠাই দিছে। ও সম্ভাবনা নিয়ে আসি আর কি আমরা। তবে প্রত্যেকদিনই একটা ডর ভয়ে থাকতে হয় যে কিতা হইব সামনে, মানসিক একটা চাপের মধ্যে আছে আর কি। দেখা যাক সামনে কিতা হয়, আমরা তো রিজেক্ট করিয়া দিছে, সামনে দিকে কিতা হয়, একটা অনিশ্চয়তার জীবন।